আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের পুরাতন যে পেজটা ছিল এটাতে প্রবলেমের কারণে নতুন পেজ থেকে আমরা এই ভিডিওটা আপলোড দিচ্ছি। যারা আমাদের পুরাতন কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে আমাদের অনেকগুলি উইন্টারের অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট থেকে শুরু করে ট্র্যাক স্যুট এবং কি ফর্মাল শার্ট, ডেনিম প্যান্ট, অনেক প্রোডাক্ট কোয়ালিটির প্রোডাক্ট চলে আসছে। সবার শুরুতে আমরা ডেনিম জ্যাকেটগুলো একটু দেখাই। এ পাশে আছে আমাদের ডেনিম জ্যাকেটগুলো খুবই কোয়ালিটিফুল। এই যে দেখতে পাচ্ছেন, এই ডেনিম জ্যাকেটগুলো একদম অরিজিনাল জুলসের জেন্টসের ব্র্যান্ডের কোয়ালিটি। আমি নিজে একটা পরে আছে, আর একটু খুলে দেখাই। অনেক ভারী এবং কি উইন্টারে এটা হতে পারে আপনার জন্য খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট। এটার মধ্যে কালার আছে, অনেকগুলি কালার ভেরিয়েশন আছে। এই জ্যাকেটগুলো যেহেতু অরিজিনাল এক্সপোর্টের, যে সাইজগুলো আছে আমি এগুলো সবগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ হয়, সাইজ আছে M, L, X L, double X L এবং কি এগুলো অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে। B T I Premier Plaza level one shop number আপনারা ছাব্বিশে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এই ডেনিম জ্যাকেটগুলো। সবার শুরুতে আমি ডেনিম জ্যাকেটে দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, আমার পরনে আছে, ঠিক আছে। তারপরে আমরা একটু দেখাই ট্র্যাক স্যুট। যে ট্র্যাক স্যুটগুলো একটু এদিক থেকে দেখাই, যে ট্র্যাক স্যুটগুলো আপনারা অনেক বেশি ডিমান্ড করেছেন। সবার শুরুতে ব্ল্যাক কালারটা সবচেয়ে ডিমান্ডিং, এটাও অ্যাভেলেবেল রয়েছে। শোরুম ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। এটার সাথে কালার ম্যাচ করে পেয়ে যাচ্ছেন জগার। এই দুইটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। অনলাইন এবং অফলাইনে দুই জায়গায় আপনারা পারচেস করতে পারবেন। তারপরে আছে অ্যাশ কালার যেটা, এটাও আপনারা অনেকেই চেয়েছেন, এটাও অ্যাভেলেবেল রয়েছে। সাইজ রয়েছে এস থেকে শুরু করে একদম ডাবল এক্সেল পর্যন্ত। এগুলো খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যেহেতু ট্র্যাক স্যুট আপনারা অনেকেই পছন্দ করেন। আর অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Uttar Badda B T I Premier Plaza level one shop number ছাব্বিশে আসলে আপনারা আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের জন্য ট্রাই করতেছি রাখার জন্য। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু, এটাও অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো হচ্ছে ট্র্যাক শুটের আরও অনেকগুলি ট্র্যাক শুট আছে যেগুলো আপনারা পারচেস করতে পারবেন। আবার নতুন অনেকগুলো কালার সংযোজন হয়েছে, অনেকগুলো প্রোডাক্ট আসছে। আচ্ছা, এখন আমি একটা প্রোডাক্ট দেখাবো, সেটাও আছে অ্যাভেলেবেল। সিক্স পকেটের অরিজিনাল বসের মাল চলে আসছে, এটাও আপনারা পারচেস করতে পারেন। এগুলো খুবই প্রিমিয়াম, যারা প্রোডাক্ট খুঁজতেছেন সিক্স পকেটের, এগুলো আপনারা পারচেস করতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেভি ব্লু আছে, অলিভ আছে, ব্ল্যাক আছে। এগুলা কোয়ালিটি খুবই ভালো। এটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, কোয়ালিটি খুবই ভালো। তারপরে বেগি প্যান্টও রয়েছে আমাদের কাছে। বেগি প্যান্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। বেগি প্যান্ট রয়েছে, অনেক কাস্টমার আমাদের শোরুমে ফিজিক্যালি এসে প্রোডাক্টগুলো পারচেস করতেছে। তারপরে আছে আমাদের কাছে জ্যাকেট, আমাদের অনেকগুলো জ্যাকেটের কালেকশন আছে। এদিকে এগুলো সব এক্সপোর্টের ফুল স্লিভ টি শার্ট, এগুলো পারচেস করতে পারবেন। এগুলো খুব কম প্রাইসে নিতে পারবেন। এগুলো চাইনিজ পেন্সিল কটনের মধ্যে এগুলো নিতে পারবেন। এগুলো কিছু ইন্টারলক ফেব্রিক্স, এগুলো অ্যাভেলেবেল রয়েছে সব কালার। তারপরে রয়েছে খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিছু জ্যাকেট হুডি সহ, এই জ্যাকেটগুলো নিতে পারবেন, যেখানে অনেক বেশি শীত পড়তেছে উত্তরবঙ্গ এবং রাজশাহীর দিকে। চাইলে আপনারা এগুলো পরে ভার্সিটি বলেন যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এখানে আরো অনেকগুলি জ্যাকেট রয়েছে। তারপরে আসুন, এখানে বক্সার রয়েছে। তারপরে রয়েছে আমাদের যেটা মেইন আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের অরিজিনাল কিছু জিন্সের প্যান্ট আসছে। এগুলো অরিজিনাল জিন্সের প্যান্ট আমাদের কাছে রয়েছে। এগুলো ব্র্যান্ড আপনারা জানেন, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন নিট ডেনিমের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে। কালার আছে চারটা, চারটা কালার আমি দেখাচ্ছি। এটা লাইট ওয়াশ অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটা সফট এবং কি স্টিচেবল, প্রত্যেকটা স্টিচ, কালারটা জোস। এটাও রয়েছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ রয়েছে তিরিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত। এই ডেনিমগুলা আমাদের কাছে রাইট now available স্টকে আসছে অরিজিনাল। যারা ডেনিম খুঁজতেছেন কোয়ালিটি ফুল, তারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন এই ডেনিম প্যান্টগুলা। তারপর আরো অনেক কালার আছে, যেগুলো ব্ল্যাক কালার রয়েছে সিকের। তারপরে এদিকে আরো অনেক নতুন মাল স্টক আসছে, পুরাতন সব মাল আমাদের সোল্ড আউট, নতুন মাল আমাদের স্টক আসছে, ভাইয়ারা দেখতে আসছে, ঠিক আছে। এদিকে আরো ফর্মাল প্যান্ট রয়েছে, নতুন কিছু ফর্মাল প্যান্ট আমাদের আসছে এখানে। ফর্মাল প্যান্টগুলো আপনারা যারা ফর্মাল প্যান্ট নিতে চেয়েছেন, যারা ফর্মাল চাচ্ছেন তাদের জন্য ফর্মাল প্যান্ট আমরা ইন হাউস করেছি, খুব সুন্দর সুন্দর। এগুলো কিন্তু পরে আপনারা যে কোনো জায়গায় অফিস বা যে কোনো কিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফর্মাল প্যান্টগুলো কালার ওয়াইজ আছে এখানে, হিউজ কালার, সবগুলো কালার রয়েছে। আবার এখানে অনেকগুলো ফর্মাল প্যান্ট রয়েছে, এটা নিউ ইয়র্ক বায়ারের, এগুলো অফিসিয়ালি ইউজ করতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তারপর আরো এখানে আরো অনেকগুলো জিন্স আছে যেগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে রয়েছে শার্ট রয়েছে ডাবল পকেট, এগুলো ডাবল পকেট শার্ট, এটাও নিতে পারবেন শোরুমে এসে। এগুলো একদম কম দামে আমরা দিচ্ছি। তারপর ফুল স্লিভ ফর্মাল শার্ট রয়েছে, এগুলো ক্যাজুয়াল করতে পারবেন। তারপরে ডেনিম জ্যাকেটের মধ্যে আমি যেটা পরে আছি এটা তো আছেই। এগুলি সবগুলো এম সাইজ, যাদের এম সাইজ লাগবে তারা এগুলো থেকে পছন্দ করতে পারেন। এখানে সবগুলো এম সাইজ, আর এটা সবগুলো এল সাইজ। এল সাইজের গুলো একটু দেখাই, যাদের বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ তারা এই যে এল সাইজের গুলো নিতে পারেন। এগুলো সবগুলো হচ্ছে এক্সেল সাইজ। এখানে যাদের বডি এক্সেল তারা এগুলো থেকে নিতে পারেন, যাদের ডাবল এক্সেল তারা এখান থেকে এগুলো পারচেস করতে পারেন। তো আমাদের কাছে রয়েছে আরো অরিজিনাল এক্সপোর্টের এই যে এগুলো রয়েছে, যারা এক্সপোর্টের বক্সার খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডেরও আছে, সাইজ ওয়াইজ এগুলো সবগুলো একদম অরিজিনাল অথেন্টিক এগুলো রয়েছে। তারপরে সলিড শার্ট আছে এদিকে, সলিড শার্টও পারচেস করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিব এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।